নমস্কার বন্ধুরা, Bengali Old Cooking তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আটা দিয়ে মিষ্টি পাউরুটি বানাবো। এখানে এক টেবিল চামচ ইস্ট আর দু টেবিল চামচ চিনি দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। মিনিট দশেক পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এর মধ্যে এবার দু টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার গমের আটা দু বাটি দিয়ে দিচ্ছি। অল্প লবণ দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে উষ্ণ গরম দুধ দিয়ে দিচ্ছি। এবার মেখে নিচ্ছি। হাতে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে আটার সাথে ভালোভাবে মেখে দিচ্ছি। এবার এইখান থেকে তুলে একটা কিচেন স্ল্যাবের উপরে ভালোভাবে আটাটা মেখে নিচ্ছি। মিনিট দশেক ধরে আটাটা ভাবে মাখতে থাকছি। যত ভালোভাবে আটাটা মাখা হবে ততই নরম হবে পাউরুটিগুলো। আটাটা মাখা হয়ে গেছে। এবার একটু সাদা তেল চারিদিকে বাটিটার বুলিয়ে আটাটা রেখে দিচ্ছি। এর গায়েও একটু বুলিয়ে দিচ্ছি যাতে না ড্রাই হয়ে যায়। এবার একটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। এই থালার মধ্যে পাউরুটিগুলো বসাবো। অল্প একটু সাদা তেল চারিদিকে বুলিয়ে দিচ্ছি। এদিকে দশ মিনিট হয়ে গেছে, আটার ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এবার আরেকবার মেখে নিচ্ছি। এর থেকে তিনটে কেটে নিচ্ছি। এইভাবে গোল করে নিচ্ছি। অল্প আটা ছড়িয়ে বেলে নিচ্ছি। এবার এক সাইডে কতগুলো টুটি ফুটি দিয়ে দিচ্ছি। এর ওপর এবার ছোট ছোট টুকরো করে রাখা মোরব্বা দিয়ে দিচ্ছি। দুদিক থেকে এইভাবে মুড়ে দিচ্ছি আর চারিদিকটা চিপে চিপে মুখের সাথে লাগিয়ে দিচ্ছি। এবার গোল করে নিচ্ছি।
এরপর একটু ডিজাইন করে দিচ্ছি। এইগুলো তেলেতেও ভেজে নিতে পারেন। একটা হয়ে গেছে, এইভাবে তিনটে বানিয়ে নিচ্ছি। তিনটে রেডি করে নিয়েছি। এবার ডিমের কুসুমটা চারিদিকে বুলিয়ে দিচ্ছি। আগের থেকে কড়ার মধ্যে একটা স্ট্যান্ড আর কাগজ গরম করতে দিয়েছি। এবার পাউরুটির থালাটা বসিয়ে দিচ্ছি, কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট কুড়ি পরে ঢাকাটা খুলে নিয়ে উপরে ঘি বুলিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেকের জন্য আরও ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলে নিয়েছি। কতটা নরম হয়েছে দেখুন। একটা ছিঁড়ে দেখাচ্ছি। আটা দিয়ে পাউরুটি রেডি হয়ে গেছে।